বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি আজকে এখানে কথা বলবো শেখ মুজিবুর রহমানকে নিয়ে। শেখ মুজিব সো কল্ড জাতির পিতা। ফলই যদি হয় বৃক্ষের পরিচয়, একজন স্বৈরাচারের পিতা, একজন ভোট চোরের পিতা, একজন খুনির পিতা কবু জাতির পিতা নয়। শেখ মুজিবকে জাতির পিতা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য তার স্বৈরাচারী মেয়ে গত ষোলোটি বৎসর আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখিয়ে দিয়েছে, মুজিবের মূর্তি ভেঙে, মুজিবের ছবি ভেঙে, হাসিনার ছবিতে পেশাব করে বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখিয়ে দিয়েছে তাদের জাতির পিতাকে তারা কতটুকু সম্মান করে। আমার মনে হয় বাংলাদেশে অক্ষত কোনো মুজিবের ছবি খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে। শেখ মুজিব, তার কি অবদান রয়েছে? আমি বাংলাদেশে অনেক মানুষকে বলতে শুনি স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবের অবদান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। What a joke! কি অবদান ছিল শেখ মুজিবুর বাংলাদেশের স্বাধীনতায়? একটি মাত্র ভাষণ ছাড়া শেখ মুজিবুরের কোনো অবদান ছিল না বাংলাদেশে। পশ্চিম পাকিস্তানের চেয়ে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল বেশি, আর সেই সত্তরের ইলেকশনে মুজিব জয়ী হয়েছিলেন, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা মুজিবকে প্রধানমন্ত্রী হিসাবে মেনে মেনে নিতে রাজি হননি। পশ্চিম পাকিস্তানিরা যদি মুজিবকে প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিতেন, তাহলে হয়তো বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের কোনো কিছুই হতো না। মুজিবকে তারা প্রধানমন্ত্রী হিসাবে মেনে নেননি, আর এই জন্যই ক্ষুব্ধ ছিল মুজিব। তাই তিনি সাতই মার্চ একটি ভাষণ দিয়েছিলেন। আর তারপর কি হয়েছিল? সেই ভাষণ দিয়ে মুজিব গ্রেফতার নাটকের আড়ালে স্বেচ্ছায় রাজবন্দী হয়ে পাকিস্তান পলায়ন করেছিলেন। আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে প্রশ্ন করতে চাই, মুজিব কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে কিছু জানতো? বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে এইটাও তো মুজিব জানতো না। তাহলে সেই মুজিব কি করে হয় স্বাধীনতার সবকিছু? কোথায় মুজিবের অবদান? কিছু চাটুকার এখন পর্যন্ত চাটুকারিতা করে যায়, তারা বলে মুজিবের মুজিবের অনেক অবদান রয়েছে স্বাধীনতার যুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে। আমি বিএনপির অনেক নেতাকর্মীকেও বলতে শুনি, তারা বলে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু যোগ বঙ্গবন্ধু এই শব্দটি কে দিয়েছে? এই উপাধি তাকে কে দিয়েছে? এটা কি জাতিসংঘের দেওয়া কোনো উপাধি?
এটা কি ইউরোপিয়ান ইউনিয়নের দেওয়া কোনো উপাধি? এটা কি আমেরিকার দেওয়া কোনো উপাধি? এটা কে দিয়েছেন বঙ্গবন্ধু উপাধি? তারই এক চাকর কিংবা চামচা তুফায়েল আহমেদ, যিনি ছিলেন রক্ষী বাহিনীর প্রধান, যিনি ছিলেন এই স্বৈরাচারী হাসিনার অন্যতম সহযোগী। এই তুফায়েল আহমেদ তাকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছেন। সাতই মার্চের একটি ভাষণ ছাড়া শেখ মুজিবুরের কোনো অবদান নেই। শেখ মুজিবুরই যদি হতো স্বাধীনতা, তাহলে তো সবার আগে শেখ মুজিবুরকেই জবাই করার কথা। তারা শেখ মুজিবুরের পরিবারকে নয়টি মাস মাসে পনেরোশো টাকা করে বেতন এবং ভাতা দিয়েছিলেন। শেখ মুজিব যদি হতো দেশদ্রোহী, তাহলে তো এভাবে তাকে নয় মাস বেতন ভাতা দেওয়ার কোনো মানেই থাকতো না পাকিস্তানিদের কাছে। তাই আমি আবারও বলতে চাই, যারা বঙ্গবন্ধু বলে তারা বলবেন পাক বন্ধু। এই পাক বন্ধুকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ জুতার মালা পরিয়ে তার ছবি, তার মূর্তিগুলোকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এই পাক বন্ধু, যার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কোনো অবদান নেই। যদি বলা হয় মুজিবের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অবদান রয়েছে, এটি বলা হবে একটি সম্পূর্ণ মিথ্যা কথা। যে মুজিব স্বাধীনতা যুদ্ধের ঘোষণা পর্যন্ত দিতে সাহস করেননি। জনাব তাজউদ্দিনের কন্যা শারমিন তাজউদ্দিনের লেখা নেতা ও পিতা বইটিতে পড়লেই বাংলাদেশের মানুষ আপনারা দেখতে পারবেন মুজিবের আসল চরিত্র, কিভাবে সে গ্রেফতার নাটকের আড়ালে পাকিস্তান চলে গিয়েছিল। মুজিব ছিল একজন পলাতক, তার মেয়ে শেখ হাসিনা তেমনি একজন পলাতক। তারা বাংলাদেশে আসে বাংলাদেশকে লুটপাট করতে, ক্ষমতা কুক্ষিগত করতে। মুজিব উনিশশো একাত্তর সালে ভেগে গিয়েছিল, শেখ হাসিনাও ভেগেছিল জিয়াউর রহমান হত্যার পর। এবারও শেখ হাসিনা আবার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তাই আমি আবারও বলছি, ফলই যদি হয় বৃক্ষের পরিচয়, ভোট চোরের পিতা, খুনির পিতা, একজন দুর্নীতিবাজের পিতা, একজন জুলুমকারীর পিতা কভু জাতির পিতা নয়। বাংলাদেশের শান্তি কামনায় আল্লাহ হাফেজ।